শেখ হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
ভাই, আমরা যাকে প্রাণের চাইতেও ভালোবাসি, এমনকি মা-বাবার চাইতেও ভালোবাসি, তাকে নিয়ে আপনি উপহাস করেন, বলেন ডাকাত, দাসী সেক্সি, শিশুকামী।
লুচ্চা লুচ্চা, লম্পট এগুলা বলি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এগুলো বলাটা কি
লুচ্চা, শিশুকামী, শিশুকামী, পেডোফাইল এটা বলি নাকি?
হ্যাঁ, বলেন তো। এগুলো অন্যায় কথা।
আর কি, কি বলি? আর কি, কি বলি ভাই? ধর্ষক বলি।
আরো অনেক বলেন। ধর্ষক বলেন।
ধর্ষক বলি নাকি?
বলেন, বলেন, বলেন। এগুলো তো অন্যায় ভাই।
সে দাসী দাসী লাগাইতো এটা বলি নাকি?
হ্যাঁ, বলেন তো।
আচ্ছা, এগুলা কি কোনটা কি মিথ্যা নাকি সবগুলা সত্য?
না, আপনার মুখ থেকে যেটা শুনেছি সেটা সত্যই মনে হয়। কারণ আপনি তো রেফারেন্স ছাড়া কথা বলেন না।
তাহলে সত্য হইলে তো আপনার সমস্যাটা কোথায় ভাই? আমি তো সত্য কথা বলছি। আমি তো রেফারেন্স সহ সত্য বলতেছি। তাহলে আপনার সমস্যাটা কোথায় বুঝতে পারছি না।
এটাও ঠিক। কিন্তু তাহলে আমরা তাকে এত প্রাণের চাইতে প্রিয় ভাবছি।
এটা তো ভাই আমি কি করতে পারি? আমি তো রেফারেন্স সহ সত্য কথা বলছি। মানে আপনার যদি তাতে সত্য শুনলে যদি আপনার খারাপ লাগে এটা তো আমি কি করতে পারি ভাই?
এগুলো কি সত্য শুনলে খারাপ লাগে তো ভাই। কিন্তু এগুলো কি সত্যিই সত্য?
তা আমি তো সত্যি সত্য কিনা আমি তো ভাই রেফারেন্স সহ দেখাচ্ছি। এখন যদি আপনার পাল্টা কোন যুক্তি থাকে বা পাল্টা রেফারেন্স থাকে আপনি নিয়ে আসেন, আমার সাথে দেখান। আমরা দেখি, আপনার রেফারেন্স গুলাও দেখি। তখন বোঝা যাবে যে কোনটা সত্য।
উম না, না ভাই, আপনার সঙ্গে পাল্টা তথ্য আনতে পারবো না ভাই।
তাইলে তো ভাই মানে সহ্য করেন যে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো যেহেতু সত্য, রেফারেন্স সহ দলিল প্রমাণ সহ দেখাচ্ছি, তাহলে তো ভাই সহ্য করতে হবে আপনার। এখন আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে আপনার নবী যে যখন মক্কায় ইসলাম প্রচার শুরু করে তখন তো সে পৌত্তলিকদের ধর্মকে নিয়ে কটূক্তি করত, তাই না?
হ্যাঁ, করতো।
তাইলে ওই সময় তো মানুষের মনে আঘাত লেগেছে যে মানুষ ওই সময় যারা মূর্তি পূজা করত, মূর্তিগুলাকে ভালোবাসতো, তাদের তো মনে অনেক আঘাত লাগতো নাকি?
ঠিক যেমন আমাদের এখন আঘাত লাগছে, তখন ওদেরও আঘাত লেগেছিল।
আচ্ছা, তারপর আপনার নবী ইব্রাহিম সেও তো মূর্তিগুলা ভেঙে দিছিল। তার বাবার যে মূর্তিগুলা, বাবা যেই মন্দিরের পূজা ইয়া ছিল, প্রধান পূজারী ছিল, সে তো মূর্তিগুলাকে ভেঙে দিছিল। সেই মূর্তিগুলা ভাঙায় তো সেই সময়ের মানুষদের মনে অনেক কষ্ট লাগছিল, তাই না?
হ্যাঁ, কিন্তু একটা চালাকি করে একটা মূর্তি রেখে দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে তো সেই সময়ের কাফেরদেরও তো মনে কষ্ট লেগেছিল। কিন্তু তাহলে অন্য ধর্মকে আক্রমণ করা বা অন্য ধর্মের নিন্দা করা এটা তো রাসূলদের সুন্নাহ। এটা তো সব নবী রাসূলের সুন্নাহ। আমি তো সুন্নাহ ফলো করতেছি ভাই।
একদম, একদম ভাই।
আর আপনারা যেটা করতেছেন যে ধর্মের অবমাননার অভিযোগে জিহাদ কিতাল করতে চান, আপনারা হচ্ছেন কাফেরদের সুন্নাহ অনুসরণ করছেন।
ঠিক, ঠিক বলছেন।
ঠিক আছে ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। মুসলিম আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, আপনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন বলতে এরকম কোন রেফারেন্স নাকি নাই, এরকম কোন হাদিস নাকি নাই। বাট আমার কাছে হাদিস আছে।
আরে ভাই, কথা বারবার, বারবার, বারবার করে শুরু করছেন কেন ভাই?
না, আপনি তো আমাকে কথা কিভাবে
আগে তো মানে ঢুকছেন, মানে হাই হ্যালো তো করবেন। আমার আমার একটা প্রশ্ন আছে, এটা তো বলবেন আগে।
<clears throat> ওটা বললে তো আপনি আমাকে পরে হয়তো বলতে নাও দিতে পারেন।
কোন সভ্যতা ভদ্রতা নাই? কোন সভ্যতা ভদ্রতা শিখেন নাই? বাপ-মায়ে শিখায় নাই?
কারণ আপনার সাথে কথা বলতে গেলে।
আরে বলদা, আরে সুনাহাগা বলদা। তুই আইসাই প্রশ্ন শুরু করছস কেন? তুই তো আইসা তোর নাম হইতেছে সুনাহাগা শান্ত, তাই না? <chuckles> <chuckles> তুই এখন নাম পাল্টায় আসছস নাকি? সারাদিন বইসা তুই আমারে গালিগালাজ করস, আমার বউরে গালিগালাজ করস, আমার বাচ্চারে গালিগালাজ করস, আমার বাপ-মারে গালিগালাজ করস।
আপনি নাকি ২.৫ ইঞ্চি দেখাতে যাচ্ছেন?
তোদের মতো ধুর, ধুর, ধুরো, ধুরো ছাগলের বাচ্চা কোথাকার। তোরে ব্যাক স্টেজে রাখবো আর সামনে আনবো, ব্যাক স্টেজে রাখবো আর সামনে আনবো, ব্যাক স্টেজে রাখবো আর সামনে আনবো। বলদের বাচ্চা কোথাকার, ছাগলের বাচ্চা কোথাকার। তুই সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করস তোর লাইভে। তুই ভাবছস তুই আইসা বড়বড় বড়বড় কইরা প্রশ্ন করবি আর তোর সাথে আমি কথা বলমু? তোর কানের নিচে থাবড়ায়া তোর আল্লাহর পাছার ভিতরে তোরে ভইরা দিমু। তোর নবীরে সাপোজিটর বানাইয়া, তোর নবীরে সাপোজিটর বানাইয়া তোর আল্লাহর পাছার ভিতরে ফস, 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 ফস করে ঢুকামু আর বাইর করমু, ঢুকামু আর বাইর করমু।
কানে
আর সারাদিন তুই আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করস। তোদের কি বিন্দুমাত্র কোনো মানে ইয়া নাই? যে কারো বউ বাচ্চা নিয়ে যে কথা বলতে হয় না, এটা তোরা বুঝোস না? তোদের কোনো বউ বাচ্চা নিয়ে আমরা জীবনে কোনোদিন কথা বলছি? মানে ছাগলের বাচ্চা কোথাকার, ছাগলের বাচ্চা কোথাকার। মানে তোদের এত খারাপ, এত খারাপ তোরা যে বউ বাচ্চা নিয়ে কথা বলতে হয়। দাঁড়া তোর। হ্যাঁ, লুচ্চা মোহাম্মদ তোরে যুক্ত করছি, তুই বল। লুচ্চা মোহাম্মদ তুই বল। তোরে যুক্ত করছি, তুই বল এবার যে তুই কি বলতে চাস বল। তোরে আনমিউট করছি। তোদের এইটুকু কোনো নীতি নৈতিকতা তোদের ভিতরে নাই।
ভয়
তোদের এইটুকু কোনো নীতি নৈতিকতা তোদের ভিতরে নাই যে কারো বউ বাচ্চা নিয়ে কথা বলতে।
আসিফ ভয় পাচ্ছস?
আরে আরে তোর আল্লাহ, তোর আল্লাহ নবীরে আমি সারাদিন পুন্দাই, তোরে আমি ভয় পামু? তুই ২ দিনের বাচ্চা, তোর নাকে টিপ দিলে দুধ বাইর হয় এখনো। তোরে আমি ভয় পামু রে? তুই সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করস তোর লাইভে। সারাটা দিন বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করস লাইভে। আমার বউ বাচ্চা কি এইগুলার সাথে যুক্ত? সারাটা দিন তোরা লাইভ করস, সারাটা দিন এইখানে লাইভ করস, সেখানে লাইভ করস। আসিফ, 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 আসিফ কইরা তোরা জিকির করস, জিকির করস, জিকির করস। ২৪ ঘন্টা তোরা জিকির করস আসিফ, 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 আসিফ। আরে তোরা যদি এই পরিমাণ আল্লাহর নাম নিতি তাইলে তো তোরা মানে তোদের আল্লাহর আইসা টাইনা নিয়া যেত তোদের জান্নাতে। তো আল্লাহ কইতো আয় তুই আয়, তোরে আমি জান্নাতে ঢুকাই দিতেছি, বা হুর দিতাছি। তোরা তুই যা, তোরে পৃথিবীতেই হুর লাগানোর জন্য দিতাছি যা। তোরা এত মানে নোংরা, এত নোংরা, এত নোংরা, বউ বাচ্চা নিয়ে কথা বলস, একটা ৬ মাসের বাচ্চা, একটা ৭ বছরের বাচ্চা, এগুলা নিয়ে তোদের কথা বলতে হয়। এগুলা নিয়ে তোরা মানে নোংরামি করস, গালিগালাজ করস। সারাটা দিন তোরা গালিগালাজ করস আমার বউ বাচ্চা নিয়া। তুই আবার মানে নাম পাল্টায় আসছস সেখানে। নাম পাল্টায় আসছস, তুই মনে করছস যে বারবার, বারবার, বারবার করা, আমার ভয় পাচ্ছে, আমার ভয় পাচ্ছে। আরে তোদের মতো চুনাহাগাদের সাথে আমি কথা কই রে? তুই গিয়া তোর বাপ যে আছে মুশফিকুর রহমান মিনার, ওরে কানে ধইরা পাঠাবি আমার লাইভে। মুশফিকুর রহমান মিনারে বলবি যে আব্বা হুজুর, তুই গিয়া বলবি, তোর তো আব্বা হুজুর না মুশফিকুর রহমান মিনার। গিয়া মুশফিকুর রহমান মিনারের মানে ইয়াটা ১ম এ চাইটা দিবি। হ্যাঁ? চাইটা দিয়ে বলবি জিনিসটা আগে চাইটা দিবি, চাইটা দিয়ে বলবি, হুজুর, আব্বা হুজুর মুশফিকুর রহমান মিনার, যান আপনি আসিফ মহিউদ্দিনের লাইভে যান। হ্যাঁ? তখন মুশফিকুর রহমান মিনার যদি আসে তার ল্যাঞ্জা ধইরা তোরা যদি কয়েকটা আসোস, তখন আমি তোদের মতো চুনাহাগা আমি সহ্য করমু। যে মুশফিকুর রহমান মিনার আসছে এটারে যেহেতু আমি বাঁশ দেওয়ানোর আমার ইচ্ছা, তখন আমি সহ্য করে নিবো যে তোদের মতো ২-৪ টা চুনাহাগা যদি নিয়ে আসে তাইলে আমি কথা বলতে রাজি আছি। এছাড়া তোদের মতো ২ পয়সার চুনাহাগা তোরা আমার লাইভে আসবি আবার কথা বলবি। তোরা যারা আমার সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করস, তোদের এত বড় সাহস।
তুই মুশফিকুর রহমান মিনারকে নিয়ে আসবি, তাদেরকে নিয়ে আসলে আমি মুশফিকুর রহমান মিনারকে নিয়ে আসলে আমি ভালোভাবে কথা বলবো তোদের সাথে। কিন্তু তোদের মতো সুনাহাগা, ২ পয়সার সুনাহাগা এগুলা এগুলা আমি পাত্তা দিব রে? আবার আবার বড়, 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 শুরু করছে।
গালি দিছি কোন প্রমাণ আছে গালি?
আবার বড়, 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 বড় শুরু করছে। আবার বড়, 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 বড় শুরু।
কোন প্রমাণ আছে কিনা ভাই?
তোর আবার প্রমাণ দেখাইতে হবে রে যে বলদ কোথাকার। তুই তোর নিজের লাইফ তুই নিজে শুইনা দেখ প্রমাণ আছে নাকি। তোরে আমি আবার কিছু প্রমাণ করব। মানে তুই এসে কবি আমার প্রমাণ আছে, প্রমাণ দেন। তোরে আমার প্রমাণ করানোর কোনো ইয়া আছে, ঠেকা আছে রে? তুই গিয়া নিজের লাইফ নিজে শোন। তারপরে তোর কোরআনটারে সাপোজিটর বানায় তোর পাছার ভিতরে ভর, বইরা তুই মজা নে। তোদের তো হুজুরেরা তোদেরকে মানে তোরা তো মাদ্রাসা সাপ, হুজুরেরা তোদেরকে সারাদিন পাছা মারে তোদেরকে। সেগুলা পাছা মারা খাইয়া, খাইয়া তোরা এখানে আসস। তোদের রাগ, তোদের মানে জোশ ঝাড়তে তোরা এখানে আসস। মানে তোদের মতো ২ পয়সার সুনাহাগা তুই গিয়া মুশফিকুর রহমান মিনারকে বল, "আব্বা হুজুর, আমি আসিফ মহিউদ্দিনের সাথে একটু কথা বলতে চাই। আপনি গেলে আসিফ মহিউদ্দিন আমার সাথে কথা বলবে।" হুম? আসিফ মহিউদ্দিনের ইসে তো আমি যাইতে পারতেছি না। আসিফ মহিউদ্দিনের ধারে কাছে আমি ঘেঁষতে পারতেছি না। আমারে তো পাত্তাই দেয় না। গেলেই পাছার ভিতরে লাত্তি মেরে বাইর করে দেয়। এইটা যখন তোদের তো আচ্ছা তোদের লাইভে ভিউ হয় কয়টা কত দেখি? আমি একদিন দেখলাম যে ৩ টা ভিউ। মানে ৮ জন মানে ৬ জন হচ্ছে বক্তা, ভিউ হইতেছে ৩ টা। তোদের কে তোদেরকে তো মুমিনরাও পাত্তা দেয় না রে। তোদেরকে তো মানে এমনকি যারা এক্কারে মুমিন তারা পর্যন্ত তোদের ভিডিও দেখে না, তোদের লাইভ দেখে না, তোদের কথা শুনে না। তারা পর্যন্ত তোদের <chuckles> তোদের সম্পর্কে হাসাহাসি করে। হ্যাঁ? তুই আসছস মানে আচ্ছা তুই ভিডিও ক্যামেরা অন কর। ভিডিও ক্যামেরা অন করলে তোরে স্টেজে নিমু। ভিডিও ক্যামেরা অন কর। ভিডিও ক্যামেরা অন কর। সুনাহাগা শান্ত, তুই ভিডিও ক্যামেরা অন কর, তোরে ভিডিও ক্যামেরা অন করলে তোরে মানে স্টেজে নিমু। ভিডিও ক্যামেরা আবার আবার কথা বলে, আবারও কথা বলে। তোরে তো কথা বলতে বলিনি। তুই ভিডিও ক্যামেরা অন কর।
গালাগাল গালাগাল কেন?
ধুর ছাগল কোথাকার বলদা। তোর লুচ্চা নবী মুহাম্মদের মানে দর্শক নবী মুহাম্মদের দর্শক উম্মত। তুই আমার লাইভে আইসা একটা ইয়া যুক্তি দিছিলি যে আ আ তোর আমি জিজ্ঞেস করছিলাম যে ভারত যদি এখন বাংলাদেশ আক্রমণ করে, বাংলাদেশ আক্রমণ করে যদি তোর মা বউরে যদি মা, বেটি, বোন যারা আছে তাদেরকে যদি নিয়া যায়, সেখানে যদি তাদেরকে গনিমতের মাল হিসেবে তাদেরকে যদি রেপ করে, তাদেরকে যদি সহবত করে, তাইলে তুই কি করবি? সেটা কি তোর কাছে নৈতিক মনে হবে? তুই আমারে বলছিলি, তুই আমারে উত্তর দিছিলি, আমার তো মনে আছে সেটা। এখনো আমার YouTube এ সেই ভিডিও আছে। তুই আমারে যুক্তি দিছিলি, ওগো কেতাবে তো আল্লাহ তো ওগোরে কয় নাই। ওগোরে তো আল্লাহ এই বিধান দেয় নাই যে মানে যুদ্ধবন্দী দাসীদেরকে আইনা তোরা রেপ করতে পারবি। হ্যাঁ? আমাগো তো দেশে আমরা তো করতে পারবো। ওগোরে তো দেয় নাই। তোর যুক্তির নমুনা হইতেছে এই লেভেলের রে। মানে তোরা যে কত বড় বলদ, তোরা যে কত বড় সুনাহাগা, এইটা যদি তোরা বুঝতে পারতি তাইলে তোরা তো সুইসাইড করতি। হুম? ঠিক আছে, তুই যদি কথা বলতে চাস তাইলে সেইখান থেকে শুরু করি আমরা। তারপরে তুই যদি আরো মানে পরের স্টেপে যাইতে চাস যে আলামিন না কি যেন কইলি সেটা নিয়ে আমি আমি কথা বলব। আগে তাইলে তোরে যখন ঢুকাই ফেলছি তখন তো আজকে আমরা তো এইভাবে বাইর করে দেই না কাউরে। তোরে আমি কথা বলতে দিব, তোরে আমি প্রশ্ন করতে দিব, আলোচনা করব। কিন্তু তুই আগে বল যে তোর ওই প্রশ্নের উত্তরটা আগে দে। যে ভারতের হিন্দুরা যদি বাংলাদেশ আক্রমণ করে, তারপর যদি তোর মারে, তোর বউরে, তোর বোনরে, তোর মেয়েরে যদি গনিমতের মাল হিসেবে নিয়া যায়, আমি এটা চাই না। আমার যে মানে স্ট্যান্ড সেটা হইলো এইভাবে কোন মেয়েকে গনিমতের মাল বানানো যাবে না। সম্পূর্ণ নিষিদ্ধ। সেটা আমার মা-বোন হোক, তোর মা-বোন হোক, তোর মা-বোনও আমার মা-বোন, আমার মা-বোনও আমার মা-বোন। তোর মা-বোনকেও আমি আমার মা-বোনের মতো মনে করি এবং কোন হিন্দু আইসা যেন তোর মা-বোনকেও গনিমতের মাল হিসেবে তুইলা বন্দী করে তুইলা নিয়ে যেতে না পারে। আমি সেটার সেই যে মানে সেই নৈতিক অবস্থান আমার আছে, নাস্তিকদের আছে। এবং আমি জানি যে আমাদের বাংলাদেশে যারা নাস্তিকরা আছে প্রত্যেকেই আমার সাথে এই বিষয়ে একমত হবে যে এই চুনাহাগা শান্তর মা-বোনরা যদি হিন্দুরা বা খ্রিস্টানরা বা ইহুদিরা যদি এসে গনিমতের মাল হিসেবে নিয়ে যায়, আমরা সবাই একসাথে বলব যে সেটা অন্যায় হবে। একটা মেয়েকে সেটা যত চুনাহাগা শান্তর মা-বোনই হোক না কেন, তুই না হয় চুনাহাগা, তুই না হয় বলদ। কিন্তু এইজন্য তো তোর মা-বোনকে গনিমতের মাল হিসেবে তুইলা নিয়ে যাওয়া যাবে না। এটা সম্পূর্ণ অন্যায় হবে। আমরা সবাই সেটার বিরুদ্ধে দাঁড়াবো। যদি তোর মা-বোনকে হিন্দুরা বা খ্রিস্টানরা বা ইহুদিরা গনিমতের মাল বানায় নিয়ে যায় এবং যদি সহবত করে, তোদেরকে মাইরা, তোদেরকে জবাই কইরা তোদের লাশের উপর দিয়া যদি তোদের মা-বোনকে এভাবে গনিমতের মাল হিসেবে নিয়ে যায়, তাহলে আমরা সেটার বিরুদ্ধে দাঁড়াবো। আমরা আন্তর্জাতিক আদালতে গিয়ে সেটার বিরুদ্ধে মামলা করব যে এইখানে একটা অন্যায় হইতেছে। সেটা আমরা বলব। এখন তোর কাছে প্রশ্ন হইতেছে যে তোরা তো এটারে সাপোর্ট করস। তোরা তো এই জিনিসটা সাপোর্ট করস, তাই না? যে গনিমতের মাল হিসেবে নিয়ে যাওয়া, সেই মেয়ের সাথে সহবত করা, এটারে সাপোর্ট করস। ওই আলোচনাটা তো শেষ হয়নি। আগে এই আলোচনাটা শেষ কর। শেষ করলে তোর ওই আলোচনাতে আমি যাব। আমি কথা দিলাম যে তুই যেই প্রশ্ন করতে চাস সেটার উত্তরও দিব। আগে এইটা একটু শেষ কর। আগে একটু বল যে হিন্দুরা যদি তোর মা-বোনকে নিয়ে যায় বন্দী কইরা এবং আমি তো সেটার বিরুদ্ধে কথা বললাম।
কানিজকে নিয়ে গেলে কি করবে? কানিজকে?
তুই শুনোস নাই?
আচ্ছা। তাহলে আমি আমি একটা
আরে বলদার বাচ্চা, তুই বলদার বাচ্চা ছাগল। বলদার বাচ্চা ছাগল। কানিজকে নিয়ে যাক। আমি তো বললাম তোর মা-বোন আমার মা-বোন। তোর মা-বোনকে আমি আমার মা-বোন বলেই মনে করব। যেন তোর মা-বোনকেও যেন কেউ না নিয়ে যেতে পারে সেটা আমি দেখব। আমি আমার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে তোর মা-বোনকেও নিজের মা-বোনের মতো রক্ষা করার চেষ্টা করব যেন তোর মা-বোনকেও কেউ নিতে না পারে। আর তুই কইলি কি? কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবে? কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি? আরে বলদার বাচ্চা, আরে ছাগলের বাচ্চা বলদ। তুই বুঝোস না যে তোরে আমি কি বললাম? তুই কিছু বুঝোস নাই? তোর মাথায় কিচ্ছু ঢোকে নাই। দেখেন, এই বলদের মাথায় ঢুকে নাই যে আমার স্ট্যান্ড কোথায় সেটা সে বলদায় বুঝে নাই। সে বলতেছে, কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবে? আরে আমি তো সেটা আরে বলদার বাচ্চা, আরে বলদার বাচ্চা, তোরে মাঝখানে কথা বলতে বলছি রে বলদার বাচ্চা।
আরে টাইম দে আমারে কয় মিনিট।
তুই যেই কথা বললি যে কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবে? কত বড় বলদ দেখছেন, কত বড় সুনাহাগা দেখছেন? মানে এত বড় সুনাহাগা একটা মানুষ কিভাবে হয়, কিভাবে হওয়া সম্ভব? আমি যেখানে আমার স্ট্যান্ডটা আমি বলে দিলাম যে তোর মা-বোনকেও যদি নেয়া যায়, তোর মা-বোনকে আমি নিজের মা-বোন বইলা মনে করব। যে তোর মা-বোনকে নিয়ে যাওয়া আমার মা-বোনকে নিয়ে যাওয়ার মতো।
আমি সর্বোচ্চ চেষ্টা করব তোর মা-বোনকে নিজের মা-বোন মনে কইরা তাকে যেন রক্ষা করা যায়। তাদেরকে যেন কেউ গনিমতের মাল হিসেবে মানে ভোগ করতে না পারে, ধর্ষণ করতে না পারে, সেইটা আমি সেখানে দাঁড়াবো। আর এই সুনাহাগা কি কইল উত্তর? কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবেন? কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবেন? দেখছেন ভাই, বলদার বাচ্চা বলদা কত বড় বলদ হইলে, কত বড় খাস বলদ হইলে, কত বড় খাস সুনাহাগা হইলে একজনের মাথা থেকে এই বুদ্ধি বাইর হইতে পারে, এই প্রশ্ন করব। কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবে? আরে আরে বলদার বাচ্চা, তুই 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 তো তুই আবার কয় মিনিট কি?
কয় মিনিট দিবি? কয় মিনিট?
তুই তো যা বলার বইলা ফেলাইছস। তুই যা বলার বইলা ফেলাইছস না? তুই যা বলার বইলা ফেলাইছস না? কানিজকে যদি নিয়ে যায় তাহলে তোর কি যুক্তি? তোর কানিজকে যদি নিয়ে যায় তোর এই যুক্তি। তুই এই যুক্তি নিয়ে আইছস।
কত মিনিট দিবি উত্তরের জন্য? উত্তর দেওয়ার জন্য কয় মিনিট দিবি?
আ আরে আরে উত্তরের জন্য মানে?
সেটা বল।
উত্তরের জন্য মানে তুই তো উত্তর দিলি মাত্র। যে কানিজকে যে আরে বলদা।
ভয় পাচ্ছস? ভয়।
হ্যাঁ, তো তোর মতো <chuckles> মানে জঙ্গিরে তো ভয় পামুই। পাগলা কুত্তা আর তোর মতো জঙ্গিরে আমি অবশ্যই ভয় পাই। তোদের সামনে কি আমি যাবো নাকি কোনদিন? তোরা তো চাপাতি দিয়ে আবার কোপ দিবি। তোরা তো কোপাকুপি মানে তোদের জঙ্গি নবী মুহাম্মদ যেটা শিখায় দিয়া গেছে তোরা তো সেই কাম করবি। মানে মানে চিন্তা করেন সে আমারে যুক্তি দিতেছে। কানিজকে যদি নিয়ে যায় তাহলে কি করবেন? আরে কি করব? এই হচ্ছে তার যুক্তি, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো যুক্ত করি।
টাইম ফিক্স কর।
আ আরে আবার বলদার মতো কথা বলে, আবার বলদার মতো কথা বলে। তুই বলদার মতো তোরে কথা বলতে বলছি?
টাইম ফিক্স কর না।
আরে তোরে বলদার মতো কথা বলতে বলছি? তোরে আবার টাইম ফিক্স করব। তুই এত আহ্লাদ কোথায় পাইছস তুই? মানে তুই কি মানে কি একটা আহ্লাদ চিন্তা করেন। সে আমার লাইভে এসে আমারে বলতেছে টাইম ফিক্স কর, টাইম ফিক্স কর। কি আহ্লাদটা চিন্তা করেন তার। মানে আহ্লাদটা কি তার? মানে আহ্লাদটা শুইনা মানে আমি আকাশ থেকে পড়ি। সে আইসা মানে আমার প্রেমিকার মতো আমারে মানে মানে আবদার করতেছে আমার সাথে। হ্যাঁ? <chuckles> আমি কি তোর মাদ্রাসার বড় হুজুর রে? তুই যেই মাদ্রাসায় পড়স সেই মাদ্রাসার কি বড় হুজুর আমি যে আমার কাছে আইসা তুই এভাবে আবদার করতেছস? যেই আবদারটা তুই তোর মাদ্রাসার বড় হুজুরের কাছে করস রাইতের বেলা সরিষার তেল নিয়া যখন যাস বড় হুজুরের রুমে, তখন যেই আবদারটা বড় হুজুরের গাল ধইরা করস সেটা তুই আমার কাছে করতে পারবি? আর তোদেরকে তো আমি অবশ্যই ভয় পাই। তোদেরকে তো ভয় পাওয়ার তো যথেষ্ট কারণ আছে। তোরা তো লুচ্চা নবী, ধর্ষক নবী মুহাম্মদের উম্মত। তোরা তো জঙ্গির বাচ্চা জঙ্গি একেকটা। তোরা কোপাকুপি মাস্টার। তোরা মানুষরে কোপাস। তোরা মানুষকে মাইরা তাদের মা বেটিকে গনিমতের মাল করে নিয়ে যাস। তারপরে তাদেরকে ধর্ষণ করস। তোরা এগুলার সাপোর্টও করস তোরা। তোদেরকে তো ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এগুলো পাগলা কুত্তা আর মুমিন। এই ২ শ্রেণীকে ভয় পাওয়ার তো যথেষ্ট কারণ আছে। যারা ভদ্র মানুষ, যারা সভ্য মানুষ তারা অবশ্যই ভয় পাবে এই সমস্ত পাগলা কুত্তারে। কোন দিক দিয়া কামড় দিয়া বসে এগুলার তো ঠিক নাই। এগুলা তো জঙ্গি নবী মুহাম্মদের কামড় খাওয়া মানে জলাতঙ্ক রোগী। তোরে যেটা জিজ্ঞেস করলাম, আচ্ছা ঠিক আছে তোরে এখন যুক্ত করব। যুক্ত কইরা তোরে একটাই প্রশ্ন করব। তুই যদি প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারোস তাহলে তোর সাথে কথা বলব যা। তোর জীবন ধন্য করে দিব। তোর সাথে কথা বললে তো তোর জীবন মনে হয় ধন্য হয়ে যাবে। তোর ১৪ গোষ্ঠীর জীবন মনে হয় ধন্য হয়ে যাবে তোরে। এবার তুই বল যে আবারও কথার মাঝখানে কথা বলস কেন?
সাহস থাকলে টাইম ফিক্স কর।
আবার কথার মাঝখানে কথা বলস কেন? বেয়াদবের বাচ্চা। আদব লেহাজ শিখস নাই।
সাহস থাকলে টাইম দে।
আবারও আচ্ছা তাহলে তোরে বাইর করে দিলাম যা। তোরে একটা লাত্তি মাইরা তোর আল্লাহর পাছায় লাত্তি মাইরা তোরে বাইর করে দিলাম যা। মানে যুক্ত করতাম কিন্তু সে বেয়াদবি কইরা ইয়া করে দিল। আচ্ছা পরের জনকে যুক্ত করি।